দেখাই।
দেখো অনেক দিন থেকে বারো ভাজা খাই না, বারো ভাজা স্কুল টাইমে কত খেতাম।
বারো বারোটা
তো যে আজকে ওকে বলেছিলাম, কি বললা?
যে কাকার দোকান থেকে যে কাকার দোকান থেকে আগে খাইতে ওই কাকার দোকান থেকে আনছি।
হ্যাঁ, এখনও দেখলে পরে বলে যে বারো ভাজা খাবা? হ্যাঁ, মানে যদি ভুলেও যাই তখন মনে পড়ে, তখন নেই, নিয়ে আসি। আর এত টেস্টি,
আমার এখনো সবার সাথে ব্যবহার ব্যবহার ভালো, এখনো গেলে কয় কবে আসছো কি খবর টবর নেই।
হুম হুম, দেখলেই হাসি মুখে কথা বলবে। মানে যদি ভুলেও যাই তবু তখন মনে পড়ে, তখন নিয়ে আসি। এত সুন্দর বানানো নি। আর ওর সাথেও ভালো সম্পর্ক, হ্যাঁ আমার সঙ্গেও খুব, মানে দেখলেই কথা বলবে আর কি হাসি মুখে, এই জিনিসটা ভালো লাগে।
কোচবিহারে
তো মানে এখানকার এই জিনিসটা আমি মিস করি যে একটা দোকানদারও দেখো, মানে যে দোকান করে সেই দাদাও দেখলে পরে হেসে কথা বলে। ওখানকার যদি মনে করো অচেনা জায়গায় কোথাও যাও, সেখানকার দোকানদার তোমার সঙ্গে কীরকম কথা বলবে না বলবে ঠিক নেই, কিন্তু নিজের এলাকার একটা দোকানি দাদাও কিন্তু দেখলে হাসি মুখে কথা বলে, খোঁজ খবর নেয়, সেই জিনিসটা ভালো লাগে।
আগে কাকার দোকানে গিয়ে খবর নিতেন,
হুম, আমার খোঁজ নিত।
কি কাকা আজ যাচ্ছে না নাই এসে, একদিন আসে একদিন আসছে, একদিন নাই কয়, না আজ দেখি নাই।
উমা ওয়ে আমার খোঁজ মানে আমাকে দেখতে ফলো করতো, এটা আমি পরে শুনছি ওর কাছে, কিন্তু আমাকে কোনোদিন কিন্তু কোনো কথা বলে নাই। বা কোনো অনেক মানুষ আছে না যে টোন কেটে কথা বলে, হুম,
আমি বলছি আমার লোক কাকা একটু দেখাশোনা রাখবেন, খবর টবর দেন।
আমাকে কোনোদিন কিছু বলে নাই বা কোনো পিঞ্চ করেও কোনো কথা বলে নাই কোনোদিন, হাসি মুখে সম্মান দিয়েই কথা বলেছে। অনেকে আছে যদি দেখে কারোর সঙ্গে রিলেশন তো পিঞ্চ করে কথা বলে, টোন কেটে কথা বলে, কিন্তু উনি কখনোই বুঝতে দেন নাই যে উনি জানতেন আমাদের রিলেশন, শুধু ওর সঙ্গে কথা ছিল।
বাবা
যা ওটা ঠাম্মিকে দিয়ে যা।
দাঁড়া,
যা ওটা দিয়ে আসে ঠাম্মিকে।
ভাদো ভাদা জানো, এটার নাম হচ্ছে বারো ভাজা না, আর দাদার জন্য এটার নাম হচ্ছে বারো বারো ভাজা, হ্যাঁ না?
হুম, আর একটু দাদা যদি খায়। হুম হুম
আর মোবাইলে বেজে গেছে বারো বারোটা, বারো ভাজা বারোটা,
হুম বারোটা। কি দিলা? তো মা ওখানে ভাত খাচ্ছে, তো ওখানটায় সোনু দিয়ে আসুক।
বারো ভাজা তাহলে বারো ভাজা।
আর এখন আমরা খাবো মজা করে।
উল্টা ধরতো, উল্টা
হুম, বারো ভাজা আমি অনেক আরও অন্যান্য জায়গায় খেয়েছি, অত টেস্ট না,
আজকে তোমার জন্য খিচুড়ি আনতাম বেটা, খিচুড়ি শেষ হয়ে গেছে, আমি খেয়ে আসলাম।
এরকম বানাতে পারে না।
জানো, এদিকে দেখা, ওদিকে দেখা।
এই এই দাদাটা যত এরকম।
আর জানো পাপারও ওইখানে অ্যাকশন হয়ে গেছে। কি হলো?
হুম হুম।
খেয়ে আসলো ইসে কীর্তন বাড়িতে, যে শুনতে পাচ্ছ কীর্তন হচ্ছে, পেট ভরে পেট ভরে বলে খিচুড়ি খেয়ে আসছে। আর আমাদের জন্য নাকি একটু চাইতে গেছে, গিয়ে দেখে শেষ হয়ে গেছে।
আমার জন্য বললো।
হুম, সোনুর জন্য, সবার জন্য আর কি। তো কালকে দেখবে, কালকে যদি পাই তো নিয়ে আসবে।
কালকে যদি না হয়,
হুম, এখন কীর্তনে চলতে থাকে আর প্রসাদ দিতে থাকে, সবাই খেতে থাকে খিচুড়ি প্রসাদ।
যাতে সবাই খেতে পারে তার জন্য বারবার হয়।
হুম, খিচুড়ি ঘন্ট। হুম,
আহ হাটটা কি সুন্দর এখনো।
হাতটা বলে এখনও খিচুড়ি খিচুড়ি সেন্ড করছে, খিচুড়ি পাগল মশাই। আর এই যে তার বাচ্চা খিচুড়ি পাগল।
কলাম কিছু করে খালাম,
খিচুড়ি পাগল না তুইও?
আমি তো অল্প খাই।
হুম,
ডালাটা ভালো লাগে, ডালা
শক্ত শক্তটা
ডালা।
ডালা মানে তো শক্ত খিচুড়ি,
হুম,
তো পাপার ঢেলা খিচুড়ি।
ভিতরে আমি দিল্লিতে খাইতাম, দেখলাম না পুরো এসে এসে শেষ করে দিয়েছিলাম কি জন্য
হুম, টিফিন তাহলে।
দিল্লিতে।
হুম
হুম, ডালা খিচুড়ি বানিয়েছিল যে শক্ত খিচুড়ি,
হুম,
মনে নাই?
কে বানাইছে?
তুমি
ও আমি।
পাগল, দেখছো ব্রেন নাই মারছে মাথায়।
হুম, যে ভেজানো ছোলা আছে, মটর, ছোলা তো নয় মটর। আর এটাতে নেই, এটা শক্ত শক্ত টাইপের কুরকুরে, মানে শক্ত মটর দেওয়া আছে, এখানে ভেজা মটর। আমার শক্তটা বেশি ভালো লাগে। শুভ সকাল প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। আজকে হলো একুশে মার্চ, বৃহস্পতিবার। আর আজকে সকাল সকালে যে বড় দেখো কি নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে আর হচ্ছে বরলি মাছ। তো এগুলো দিয়ে আজকে চচ্চড়ি হবে। তো বলছিল যে এই মাছগুলো কিভাবে খায়, তো আমি বললাম যে চচ্চড়ি খাওয়া যায়, আবার এই যে দোকানি দাদা নাকি বলেছে বেগুন দিয়ে খাওয়া যায়, তাই বেগুনগুলো নিয়ে এসছে। অবশ্য হ্যাঁ, বিয়ে বাড়িতে এই যে একটা চচ্চড়ি হয় না বরলি মাছ দিয়ে, বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি মতো হয়, ওটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আমার তো খুব ভাল লাগে। প্রথমে যে ওই ডালের সঙ্গে দেওয়া হয়, ডাল আর এই চচ্চড়িটা দিয়ে আমি অনেকটা ভাত খেয়ে নিই। তো আমি জানি না আমি ঠিক ওভাবে বানাতে পারবো কি না, তবে চেষ্টা করব। তো এখন সকালবেলা ভাত আছে কালকের একটু, তো সেই ভাতটা খাওয়া হবে। তো তার জন্য এখানটায় আমি বড়বাবুকে হচ্ছে এখানে পেঁয়াজ, শুকনো মাছ, কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে এটা ভেজে দিচ্ছি। এটা দিয়ে ও ভাতটা খাবে, ও আর ছেলে মিলে।
তো ওকে এই যে শুকনো মাছের ভাজাটা করে দিলাম, আর ওদিকে দেখো ওর সবজিটা কাটা হয়ে গেছে, ও ভাতটা মেখে নিয়েছে। তো বললাম ভাতটা সুন্দর করে মেখে একটু সোনুকেও দাও, সোনুকেও একটু দিয়েছে, আবার দেখো আমাকেও একটু প্রসাদ দিয়েছে। বলছে খাও, আমি বলছি তুমি খেয়ে নাও, আমি খাবো না। তো ও বলছে না একটু খাও, ওই বাটিতে করে আমাকেও একটু প্রসাদ দিয়েছে। তো চলো একটু খেয়ে দিয়ে এই যে বাসনপত্রগুলো ধুয়ে নেবো। কালকে সন্ধ্যাটা কিন্তু বেশ ভালোই কেটেছে, কারণ অনেক দিন পর কালকে খেয়েছিলাম হচ্ছে বারো ভাজা। তো ওকে বলেছিলাম একটু বারো ভাজা নিয়ে আসবে আজকে, তো বললো ঠিক আছে। আবার ও আবার ওই মোড়ের দিকে মানে বন্ধুদের বাড়িতে এদিকেই থাকে, তো বাজারের দিকে যায় না, আর এটা আনতে হলে বাজারে যেতে হবে। তারপরেও দেখো নিয়ে এসছে বাজারের ভিতরে ঢুকে। তো ভীষণ টেস্টি ছিল কিন্তু বারো ভাজাটা খেতে, অনেকদিন পর খেলাম তো খুব ভালো লাগলো। আর তাছাড়া বরাবরই কিন্তু খুব টেস্টি হয় ওই কাকুটার আর কি, বারো ভাজা যেভাবে বানায় খুব ভালো হয়। সোনু পাপা না থাকলে আমরা তো এভাবে সন্ধ্যাবেলা কিছু বাজারে যাওয়াও হয় না, খাওয়াও হয় না। এখন সোনু পাপা এসছে বলে এই যে মাঝে মধ্যে কিন্তু বাজার থেকে আমাদের জন্য টুকটাক কিছু নিয়ে আসে আর আমাদের খাওয়া হয়। ছোটোবেলায় তো বাবা নিয়ে আসতো, রোজ দিন নিয়ে আসতো, ঘুম থেকে উঠেই দেখতাম কিছু না কিছু নিয়ে এসছে। আর একটা ড্রাম ছিল, ওই ড্রামটা খুলেই দেখতাম যে হ্যাঁ কিছু নিয়ে এসছে, ব্রাশ করে আগে খেতে শুরু করতাম। আর এখন এখন তো আর বাবা এনে দেবে না, তাই এখন বড়বাবু এনে দেয়, তাই না? তো যাই হোক, এখানটায় যে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। একবার তো নিয়ে আসলাম, কিন্তু একবারই সব আনতে পারিনি, যে আবার গেলাম গিয়ে নিয়ে আসছি। তো কালকে তো আমাদের এই ঘরটা ভাঙা শুরু হয়েছিল, কালকে কি পরশু, যাই হোক ভাঙা শুরু হয়েছিল, তো একটু কিন্তু বাকি ছিল। তো সেই বাকিটুকু আজকে যে আবার দাদাটা ভাঙতে এসছে, ওটা ভাঙছে। যেহেতু কাজটা চুক্তিতে দেওয়া হয়েছে, তো সেই জন্য আর কি মানে যখন খুশি ও এসে কাজটা করতে পারে, কমপ্লিট করতে পারে। তো সেই জন্যই আর কি একটু একটু করে এইভাবে করা কমপ্লিট হলো।
मजा आ रहा है बारिश में, ऐसा लग रहा है क्या बुन बुन हो गया। हाँ বুন বুন বৃষ্টি। ওই জানিস কালকে রাতে কি হয়েছিল? কি? এত মোবাইল দেখছি মাম্মা থাপড়ে মোতাই দিছে। কি দেখছিস? আতো দাদার মোবাইল দেখছি মাম্মা, আমি বলে থাপড়ে না না বলছি এতক্ষণ মোবাইল দেখা যায় না, তারপরে দেখ।
তো এবারে এই যে বাসনগুলো তো সব নিয়ে গেলাম, এখন মগটা বাকি ছিল, ওটাতে জল নিয়ে ঘরে যাব। আবার আবার ঘর বারবার যাওয়া হচ্ছে, তো সেই জন্য এখানেই রেখে দিলাম। আর তাছাড়া এই যে সোনু বাবা বারবার জল খায়, কাজ করে আর হাঁপিয়ে যায় আর জল খায়, তো ভাবলাম বাইরেই থাকা আপাতত, যদি জল খায়। আর আমার কাজ যখন কমপ্লিট হয়ে যাবে হাতটা ধুয়ে তখন নিয়ে যাবো একবারে। তো এই যে ছোটো মাছ খেতে তো খুব ভালো লাগে, কিন্তু এই যে এটা বাছতে পরে প্রচুর টাইম লাগে।
চলো কি আর করা যাবে, বাঁচতে তো হবেই। আর অনেকদিন পর বড়মশাইও খাবে, ও তো ওখানে নাগাল পায় না ছোট মাছের, বড় মাছই খাওয়ায় ওদেরকে।
কি আটা।
তো এতটুকু তো করতেই হবে ওর জন্য। আর এই দেখো ঝমঝমিয়ে বৃষ্টিও পড়ছে। তো আমি এই যে ভাবলাম কোথায় বাছি কোথায় বাছি, একটু একটু করে বৃষ্টি পড়ছিল। তো এই যে সোনু পাপা বললো যে এই ছাপড়া ঘরটাতেই বাছো গিয়ে। এই ঘরটা আগে আমাদের ছিল গোয়াল ঘর, তো এখন তো আর গরু টরু নেই, এটা এমনিতেই আছে। তো ভাবলাম ঠিকই তো বলেছি, তো এখানেই আসলাম। তো প্রথমে তো একটা চাকু নিয়ে এসেছি, ওটাতে করছিলাম। তারপরে ও বললো যে মাটিতে এরকম করে করো তাহলে তাড়াতাড়ি হবে। আমিও আবার আগে এরকম কাটারি দিয়েই করতাম, পরে বুদ্ধি হয়েছে, পরে এরকম করেই করতাম মাটিতে বা পাকাতে, এরকম করে তাড়াতাড়ি হতো। তো পেট থেকে ওই বাড়তি জিনিসটা বের করে দিয়ে পাকাতে ঘষলে পরিষ্কার হয়ে যায়। তো এখানে মাটিতে ঘষলেও পরিষ্কার হয়, বেকার মানে কাটারিতে করছিলাম। তো সেই জন্য আবার ওই যে এখন আবার মাটিতে করছি এরকম করে। তো এরকম করে পরে তাড়াতাড়ি হলো আবার। তো চলো মাছ কটা এখন ঝটপট করে বেছে নেই, রান্নারও টাইম হয়ে যাচ্ছে। তো একদম তাজা তাজা বৈরালি মাছ বন্ধুরা, তো এগুলোকে বেছে নিয়ে ফটাফট রান্না শুরু করবো স্নান করে। তো বলছে যে আগে মাছটা বেছে নাও তাহলে তোমার কাজের সুবিধা হবে। এখনও এডিটিংও করিনি, এডিটিং করা আছে মানে ভয়েস দেওয়া বাকি আছে। তো এই মাছটা বেছে নিয়ে রান্না করতে করতে সেটা করতে হবে। জানি এটা মানে খুব চাপের, মানে একসঙ্গে দুটো কাজ হতে চায় না ভালো মতো, তবু করতে হবে, কিছু করার নেই, না হলে ভিডিওটা অনেক বেশি লেট হয়ে যায়। আসলে সোনুকে একটু পড়ালাম আজকে, অনেকদিন থেকে পড়ে না, আর সাথে না বসলে পড়ে না, পড়াটা হয়ে ওঠে না, পড়ে না, ভয় পায় না। আমি যখনই চলে আসি তখন অন্যমনস্ক হয়ে যায়। সেই জন্য ভাবলাম বেশ কয়েকদিন থেকে পড়া হয় না, আজকে একটু পড়াবই। তো একটু পড়ালাম, সেই জন্য ওখানে কিছুটা সময় লাগলো। তো চলো, ক্লাস টুতে উঠলে চাপটা বেড়ে যাবে, আর পড়ার অভ্যেসটা যদি খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, খুব অসুবিধায় পড়তে হবে ওকেও আমাকেও। তো সেই জন্য একটুখানি পড়িয়ে দিলাম। এখন এই যে ছুটে ছুটে আমাকে কাজগুলো করতে হবে, সময় হয়ে গেছে অনেকটা। চলো ঝটপট মাছটা বেছে নিই। আজকেও মিস্ত্রি এসছে, তো ওই যে ওরা কাজ করছে, সোনু পাপাও। ঝটপট রান্নাটা করতে হবে। চলো।
মাংস দুবার ধুলেও হয় ভালো করে, কিন্তু মাছ বন্ধুরা কতবার যে ধুতে হয়, বিশেষ করে এই মাছগুলো দেখো, যেগুলো একদম লোকাল মাছ, তো এগুলোকে তো এবার বারবার করে ধুতে হবে।
এই যে পাকার মধ্যে এরকম করে ঘষলে এখন এগুলো পরিষ্কার হবে, যেটুকু বাকি আছে, আর আরও বেশি চকচকে হবে। পিছলে পিছলে ব্যাপারটা চলে যাচ্ছে।
ঘর তো ভাঙা হলো, কিন্তু এই যে ঘরের ভিতরে যে জিনিসগুলো ছিল এগুলোকে এখন সেট করার একটা ব্যাপার আছে। তো প্রথমে তো ভেবেছিল যে একটা ছাপড়া ঘর বানাবে জিনিসগুলোকে রাখার জন্য, তারপরেও ভাবলো যে এইদিকে তো মানে রান্নাঘরটা এটা তো সেরকম ব্যবহার হয় না, পড়েই থাকে, এই ঘরের মধ্যেই ঢুকিয়ে দেওয়া যাক।
কি করছিস রে? কি হচ্ছে?
তো এখন সেটাই ব্যবস্থা করা হচ্ছে।
ওই ওটাই নিয়ে যাচ্ছিল। দেখ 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 দেখ, আমাকে উঠে নিয়ে যাচ্ছে।
মুড়ি খাওয়া হচ্ছে আর গেম খেলা হচ্ছে।
দেখ, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। দেখ আমাকে উঠে উঠে নিয়ে যায়। হ্যাঁ আবার কর আবার কর, দেখি না দেখি না।
Good morning Ayush.
Good morning.
Good morning Sonu.
Hmm good morning.
হুম,
এই যে এখন এটা বা আরে
বেশিক্ষণ দেখবা না, হ্যাঁ? গরম জল খাও নাকি?
হুম একটাই খাই।
গরম জল খাও, অল্প খাও তাহলে।
ও বুদ্ধু বিমান
তো এখানটা এই যে সোনুকে একটু গাটা পরিষ্কার করে দিচ্ছে। আজকে যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো সেই জন্য আজকে আর স্নান করালাম না। তো রান্না ওদিকে বসিয়ে দিয়েছি, চান টান করে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকটায় গরম জল নিয়ে হচ্ছে ওর গা হাত পাগুলো একটু মুছিয়ে দিচ্ছি। মুছিয়ে দিয়ে তেল টেল মালিশ করে জামা প্যান্ট চেঞ্জ করে দেবো। ব্যাস, কালকে তো স্নান করেইছে, কালকে রোদ উঠলে আবার করবে। ওই যে জামা প্যান্ট চেঞ্জ করে দিলাম। এবারে ও দুজনে মিলে ওখানে একটু খেলছে, খেলুক। যদি একা থাকে আর বাইরে থাকে তাহলে চিন্তা থাকে যে কোথায় গেল না গেল, কি দুষ্টুমি করলো। দু ভাই একসঙ্গে আছে মানে নিশ্চিন্ত, দুজনে খেলছে, হাসছে, মজা করছে, এই আর কি। তখন নিশ্চিন্তে কাজগুলো করতে পারি। তো এই যে সাজুগুজু করিয়ে দিচ্ছি, বলছে আমি লাগাতে পারি ক্রিম, তো চলো ও লাগাক।
এই দেখো আমি নিজে ভাবতে পারি।
হুম, এই
হুম
দেখো আমি নিজে মাখতে পারি, এমন মাখতে পারি, মাখতে মাখতে উল্টে পড়ি, তাই না আয়ুষ?
ভাতটা বসিয়ে দিয়ে ভাবলাম যে ভয়েস দেবো, কিন্তু না, দেখো সোনুকে পরিষ্কার করিয়ে দিতে হলো, সাজুগুজু করিয়ে দিতে হলো, এদিকে ভাত হয়েই গেল। আর একবার ভাত হয়ে গেলে এখন থেকে নড়ার মানে কোনো ফুরসত পাওয়া যায় না, কারণ সবজি বানানোর সময় ওই যে মশলা রেডি করো, ওইদিকে নাড়া দিতে থাকো, তখন আর কোথাও যাওয়া যায় না। এই যে এবারে সবজির জন্য মশলাটা রেডি করে নেব। তো শিলনোড়াটা ওই ঘরের ভিতরে চাপা পড়েছিল, যেহেতু সমস্ত জিনিসপত্র এই ঘরটার মধ্যে ঢুকিয়েছে। তো সেখান থেকে এই যে আমি অনেক টেনে হিচড়ে বের করলাম কষ্ট করে, অনেকটা ভারী এই শিলনোড়াটা, অনেক বড় সড়ো। তো সেটাকে এই যে টেনে হিচড়ে বের করে এই বারান্দাতে বসে মশলাটা এখন বেটে নেব। জিনিসপত্রগুলো ঘরের মধ্যে ঢুকিয়েছে, বারান্দাটা তাই একটু নোংরা হয়েছে, তো এটাকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে মশলাটা বাটবো। শিলনোড়াতে বাটতে বন্ধুরা কষ্ট আর সময় দুটোই লাগে, কিন্তু তার মধ্যেও শিলনোড়ার মশলা বাটার পর সেই মশলা দিয়ে রান্না করলে কিন্তু খেতে দারুণ হয় বলো। মশলাটার মানে স্বাদই আলাদা হয় মশলাটার জন্য সবজিটার। তো এখানে তো মিক্সিটা নেই, মিক্সিটা আমি নিয়েই গেছিলাম, আর মা ওসব তো চালাতেও পারে না। আর বাইরে কোথাও গেলে পরে এই এত বড় ওজনের শিলনোড়া নিয়ে যাওয়া তো সম্ভব না, মিক্সিটাই নিয়ে যেতে হতো। তো সেই জন্য এখানটায় আসলে পরে আমাকে মশলা এইভাবেই বাটতে হয়। কিন্তু এতে কিন্তু এক্সারসাইজও আমাদের হয়ে যায় বলো, শরীরটা কিন্তু এই জন্য এখানে থাকলে পরে শরীরটা আর মানে মোটা হয় না। তো যাই হোক, এখানে আমার মশলা বাটা কমপ্লিট। চলো এবারে রান্নাঘরে যাওয়া যাক। এখানে পেঁয়াজ আর আদা বেটে নিয়েছি। বরমশাই প্রচুর কাঁচা লঙ্কা কেটে দিয়েছে, যে জন্য আর লঙ্কা বাটলাম না এখানটায়। ওই পেঁয়াজ আর বাটাটুকু আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি মতো করবো বরলি মাছের।
সবুজে সবুজে ঘেরা এই পরিবেশের মাঝখানে আমাদের এই সবুজ টুকটুকে ঘরটা একদম ছবির মতো কিন্তু লাগছে বলো দেখতে। এখন পুরো ঘরটা দেখা যাচ্ছে, ভীষণ ভালো লাগছে আমার তো। তোমাদের কীরকম লাগছে জানি না। তো চলো এই যে জল নিয়ে যাব, বরমশাই জল খায় একটু পর পর, জলটা দিয়ে এসে রান্নাটা শুরু করা যাক চলো। আর এই যে পাতাবাহারগুলো এখনও বেঁচে আছে, এটাই বেশি, যেহেতু এগুলোর কোনো যত্ন আর এখনও করতে পারি না, জল দিতে পারি না, বা আগে যেরকম বাড়িতে থাকাকালীন ঘুরিয়ে ঘুরিয়ে দিতাম মাঝে মাঝে, রৌদ্র যেদিকে মানে সব দিকে যেন রৌদ্র পায়, এই জিনিসগুলো হচ্ছে না। তো সেহেতু বেঁচে আছে, রোদ পাচ্ছে, মাটি তো একটু আছেই, আর মাঝে মধ্যে বৃষ্টির জল পেয়ে যাবে, এটাতেই আর কি বেঁচে থাকবে আশা করছি। ডাল বানাচ্ছি, ডালটা ধুয়ে ওই ফুলের গাছের মধ্যেই জলটা দিয়ে দিলাম, বেকার কেন জলটা নষ্ট করি। আর তাতে আমাদের প্রিয় গাছগুলো
হয়ে গেছে, ডালটা শুধু ফোড়ন দেবো। আর এখানটায় ও বেগুন কেটে দিয়েছিল, ওগুলো ছোটো মাছ দিয়ে করবো। মাছটা এখানে বেছে ধুয়ে রেখেছি। আর এখানটায় দেখো মশলা করে রেখেছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলো সব ফোড়নে দেবো, আর এটা পরে দেবো। আর এখানে হচ্ছে কাঁচা মানে আদা আর পেঁয়াজ বাটা, এটা পরে দেবো। আর মাছের ভাজা তো করবোই, ওখান থেকে দুটো একটা করে ভাজা দেবো ব্যাস। আর কিছু ভাজা কি করবো, আলু আছে, আলু ভাজা তো মা খেতে পারে না, তো সেই জন্য থাক, আর কিছু করবো না, ঝটপট করে এই রান্নাটাই করি। মাথাতে পরশু দিন তেল দিয়েছি, কালকে বুঝতে চেয়েছি, কালকেও হয়নি, তারপরে ভাবলাম না আজকে করবোই, তো সেই জন্য আজকে ধুয়েই ফেললাম। আর কালকে রাত্রে ঘুম হয়নি ঠিকঠাক, এত মশা কামড় দেয়, এত মশা, কালকে ওই জন্য ধূপ নিয়ে এসছে মশার, ওই ধূপ দিয়ে কোনো রকমে রক্ষা, আবার ধূপ শেষ হলো আবার মশা, মানে ঠিকঠাক ঘুমোতে পারিনি, চোখগুলো দেখো একদম বসে গেছে, মাথাটা ঘুরছে, টলমলো করে এই যে কাজগুলো করছি। এই দেখো এখানটা আবার একটা আয়না, এই আয়নাটা মানে বেঁচে গেছিলো, ওই ঘরে ছিল, বা আমার যে কাঁচা ঘরটা ছিল ওই ঘরে ছিল আর কি, তো এটা দেয়ালে ছিল জন্য এটা খুলে এখানে বোধহয় বাবা লাগিয়ে দিয়েছে। আর ওই আর কি করে বলে, ও এখানটা আয়না, এই জন্য তোমার বোধহয় রান্না করতে লেট হয়, তুমি এখানে আয়না দেখো রান্না করো, এমনি মজা করে বলে, রান্নার সময় আবার আয়না দেখা, তাই না বলো।
তো যতক্ষণ ভাত আর ডাল বানানো হয় ততক্ষণ একটু সেখান থেকে নড়াচড়া করা যায় গ্যাসে বসালে আর কি। বাদ বাকি সবজি একবার শুরু করলে আর চান্স হয়ে ওঠে না। ওদিকটায় সোনুকে পরিষ্কার করানো, সাজুগুজু করানো, এসব করতে করতে ভয়েস দেওয়ার টাইম আমার শেষ হয়ে গেছে। তো আজকে আর ভিডিও মনে হচ্ছে যাবে না। তো হ্যাঁ, ভিডিও কিন্তু যায়নি কালকে। তো একদিন আবার ভিডিওটা লেট হয়ে গেলে আমার মোবাইলে ভিডিওগুলো জমতে থাকে, তো ভিড় হয়ে যায় মোবাইলে ভিডিওর। কিন্তু কী আর করবো বলো, পরে তো মানে ফ্রি হতে হতে একদম বিকেল হয়ে যায়, তারপরে বাসনপত্র ধুতে ধুতে এই সেই করতে করতে ওদিকে সন্ধ্যায় লেগে যায়। তারপর যেই একটুখানি শোবো, ব্যাস আবার অত্যাচার শুরু। এদিকে কথা বলবে ও, এদিকে হচ্ছে ও শুয়ে শুয়ে তখন একটু মোবাইল দেখে। সোনু আমাকে আমার সঙ্গে তখন অনেকক্ষণ পর আমাকে একটু পায়, তো আমার সঙ্গে একটু মস্তি করবে। তো এরম করতে করতে ওদিকে আর আমার ভয়েস দেওয়া হয়েই ওঠে না। তো এই হলো ব্যাপার। যদি মানে এই তাড়াহুড়োর মাঝখানে করে নেই সকালবেলার দিকে তো হয়ে গেল, আর না হলে ব্যাস যদি ভাবি যে সব কাজ কমপ্লিট করে তারপরে শুয়ে শুয়ে করবো তো হয়ে গেল, বাপ বেটার অত্যাচারে আর আমি করতে পারি না। তো কী আর করা যাবে, এরম করেই দু একদিন হঠাৎ হঠাৎ এই জন্য ভিডিও মিস হয়ে যায়। তো কোনো ব্যাপার না, তোমরা কিছু মনে করো না, আমার পুরো পুরোনো ভিডিওগুলো তোমরা ততক্ষণে চাইলে এনজয় করতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যদি আমাদের ভিডিওসগুলো তোমাদের ভালো লাগে তাহলে। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এখানটায় হচ্ছে ভাত দিয়ে দেবো এখন, তার জন্য জায়গাটা মুছে নিলাম, যেহেতু বৃষ্টি হয়েছে তো সেই জন্য এখানটায় একদম মানে জল টল পড়ে মাটি টাটি কাদামাটি উঠে নোংরা হয়ে আছে। তো খাওয়ার আগে আগে এটা পরিষ্কার করে নিলাম, নিয়ে জল টল রেডি করলাম। এদিকে চাটনিটা বসিয়ে দিয়েই এই কাজগুলো ঝটপট করে করে নিলাম। ওদিকে করার পর এদিকে চাটনিটা ভাজা ভাজা হয়ে গেছে, চিনি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, সর্ষে পাইনি, নাহলে সর্ষে ফোড়ন দিই আমি, আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চাটনিটা মানে সেটা টমেটোটা দিয়ে দিই। তারপরে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে লাস্টের দিকে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর লাস্টের দিকে চিনি দিই, ব্যাস তারপর এটা থকথকে হয়ে যায়, নামিয়ে নিই। তো এখানটায় আজকে ডাল, মাছের ভাজা, মাছের চচ্চড়ি বেগুন দিয়ে, আর সাথে আছে লেবু আর ডাল, ডাল বলেছি জানি না, যাই হোক এই হলো আজকের রান্না। তো চলো সবাইকে দিয়ে দিচ্ছি।
ডাকতে ডাকতে এই যে এখন সোনুবাবু বসলো, ওকে এই যে উপরে উপরে মেখে দিচ্ছি, যেহেতু টক কাঁসার থালার মধ্যে এই হবে। তো চলো এবারে আমি বসে পড়েছি, সবার খাওয়া প্রায় হয়ে গেছে। এবারে আমি বসে পড়লাম দেখে টেকে। সবার আগে এই চচ্চড়িটা দিয়ে ট্রাই করব, আমার এটা ভীষণ ভালো লেগেছে। মানে বিয়ে বাড়িতে যখন দেওয়া হয় আমার ভীষণ ভালো লাগে আর কি, সেই জন্য এটাই ট্রাই করছি আগে। এর আগে একবার বানিয়েছিলাম কিন্তু হয়নি, কিন্তু আজকে ভাবলাম না, আজকে ভেবে চিনতে তারপরে বানাবো। বেগুন ভাজাটা করে আলাদা করে তুলে রেখেছিলাম, ঝিরিঝিরি করে বেগুনটাকে ভালো করে বেশি করে তেল দিয়ে ভেজে তুলে রেখেছি। আর তারপরে মশলাটা কষিয়ে সেখানে অল্প জল দিয়ে বেগুনগুলো ছেড়ে দিয়েছি আর আস্তে আস্তে নাড়াচাড়া করেছি, আর তারপর মাছটা দিয়েছি। তো এই জন্য বেগুনটা আজকে তো বেগুনগুলো ওই জন্য ভেঙে যায়নি, আস্তে আস্তে ছিল। আর হচ্ছে মেন কথা মোটামুটি বিয়েবাড়ির মতো হয়েছে, যে জন্য আমি ভীষণ খুশি। এবার বুঝেছি যে কি করে বানাতে হবে এই বেগুন আলু দিয়ে মাছের চচ্চড়িটা। তবে হ্যাঁ, একটু মিসিং ছিল, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা দিলে বেশি ভালো হতো, বিয়েবাড়ির একদম পুরো ওই রকমই হতো আর কি। শুভ বিকেল বন্ধুরা। তো এখন একটুখানি এই যে উঠে পড়লাম, একদমই হচ্ছিল না ভিডিও এডিট এদের জন্য যা অত্যাচার শুরু করেছে। তো ভাবলাম চলো ঘরে আর এখানে চেষ্টা করা যাবে না, বাইরে যাই। তো এই যে এদিকে এসে দেখি দেখো এত কাদা, যেহেতু বৃষ্টি হয়েছিল কাদার মধ্য দিয়ে যাওয়াই যাচ্ছে না। ওর পাপা এই যে স্কুটি নিয়ে গেছে, মাঝখান দিয়ে নাকি রাস্তা হয়েছে, ওই রাস্তা ধরে দুভাই মিলে এখন যাচ্ছে টিপ টিপ করে এগিয়ে। তো আমি ভাবলাম চলো আমি একটু বাইরে যাই, সারাদিন তো বাড়িতেই। তো বাইরে চলে আসলাম, দেখি ও দোকান থেকে কিছু কিনছিল, তো আমাদের জন্য আমাকে বাইরে দেখে আমাদের জন্য চকলেট এনে দিল যাওয়ার সময়। তো এই যে বসে বসে এখন চকলেট খাচ্ছি। তো ওদিকে মা ফোন করলো, দিদি ফোন করলো, ভাবলাম লেট হয়েছেই যখন, চলো তো একটু কথাই বলি। বসে বসে কিছুক্ষণ কথা বলার পর সন্ধ্যায় লেগে গেল, তখন চলে আসলাম বাড়ি।
প্রিয় ঠাকুরমার আজকে হচ্ছে ইসেতে
মা, মা, আমি যাবো না।
নিমন্ত্রণ করেছিল, তো সেই জন্য সোনুকে রেডি করিয়ে দিলাম।
চল।
আমার ঘুম পাচ্ছে, কালকে ঘুম হয়নি ঠিকঠাক, মশার জন্য ঘুম হয় না।
আচ্ছা, তুই পড়ছিস, আমি টুপি একটা।
তো প্রিয়ার দাদা এসে, পিসাতো যে দাদা, ও দাদা এসে বলে গেছিলো আমাদেরকে যাওয়ার জন্য আজকে মৎস্যমুখী হবে। আমার তো ঘুম পাচ্ছে, শরীর একদম প্রচণ্ড খারাপ, দেখলেই দুপুরবেলা বললাম এই চোখ টানছে, ঘুম হয়নি কালকে, চোখগুলো ভিতরে গেছে, তো আমার খুব ঘুম পাচ্ছে। তো এখন একটুখানি শোবো, আর ভিডিও এডিট করতে পারিনি।
তারপরে একটু শুয়েছিলাম, ঘুম ঘুম আসছিলো, ওইদিকেই আবার সোনু পাপা চলে আসলো, এই যে এসে নিয়ে এসছে চাউমিন। ভালো লাগছিল না, তো সেই জন্য সোনুকেই পাঠিয়ে দিলাম বাবা মার সঙ্গে, তো ওরাই আর কি যাক নিমন্ত্রণটা রক্ষা করে আসুক। তো তারপরে এই যে একটুখানি খাবো, বেশি খাবো না, অল্প একটু খেয়ে ভাত খেয়ে সোনু আসলো, সবাই মিলে শুয়ে পড়েছি। আর এই যে যেহেতু সোনু ওরা আসতে একটু লেট হয়েছিল, তো এত রাত্রে আর দিলাম না, ওরা যেহেতু ভাত টাত খেয়েই আসছে, এটা থাক, কালকে গরম করে সকালবেলা টিফিন হবে এখন সববার। তো আমি অল্প একটু তুলে নিয়ে খাচ্ছি, আর বেশিরভাগটাই আর কি রেখে দিলাম, দু প্লেট মতো রেখে দিলাম। তো ওটা কালকে গরম করে দেবো এখন সবাইকে। চলো বন্ধুরা বাই, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি ফিরে আসছি কালকের ভিডিও।